লাস্টে দিয়ে অনেক ইমোশনাল।
অস্থির লাগছে। আসার সময় গানটায় নেচে আসলাম। লাস্ট অব্দি আমার মতো হেসে নেচে গেয়ে বেরোতে পারবে যে শাকিব খান শুধু কামব্যাক করে নেই, শাকিব খান সিডর নিয়ে কামব্যাক করেছে।
ভালো লেগেছে সিনেমা, ভালো হয়েছে।
এক কথায় এক্সিলেন্ট।
শেষের দিকে অনেক জোশ ছিল, অনেক জোশ।
বেস্ট, ভালো।
যারা এই মুভিটা দেখবে জামাইয়ের বউয়ের প্রতি ভালোবাসা বেড়ে যাবে।
হ্যাঁ, একটু নিঃশ্বাস নিয়ে নি, কারণ আসার সময় গানটায় নেচে আসলাম তো আমার কাছে অস্থির লাগছে, আমার কাছে জাস্ট অস্থির লাগছে। একটা স্বামীর তার স্ত্রীর প্রতি ভালোবাসা জাস্ট অস্থির। সত্যি অনেক সুন্দর হয়েছে ছবিটা। হয়তো বা প্রথমে বোরিং লাগবে, কিন্তু কেউ যদি ধৈর্য সহকারে দেখে লাস্ট অব্দি আমার মতো হেসে নেচে গেয়ে বেরোতে পারবে। শাকিব খানের অ্যাক্টিং বলার মতো অত বড় দুঃসাহস আমার হয়নি, সরি। আসলেই সাকিবিয়ান হয়েও আমি এত বড় দুঃসাহস করতে পারবো না ওনার অ্যাক্টিং নিয়ে। তবে এইটুকু বলতে চাই যে শাকিব খান শুধু কামব্যাক করে নেই, শাকিব খান সিডর নিয়ে কামব্যাক করেছে।
ছবি এটাই
ভালো লাগে লাস্টে দিয়ে অনেক ইমোশনাল।
ভালো,
ছবিটা অনেক ভালো,
ভালো লেগেছে সিনেমা, ভালো হয়েছে
অনেক। এক কথায় এক্সিলেন্ট। হ্যাঁ, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যারা এই মুভিটা দেখবে জামাইয়ের বউয়ের প্রতি ভালোবাসা বেড়ে যাবে এবং বউয়ের জামাইয়ের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। তো সবাই দেখেন, এনজয় করেন।
ভালো ছিল।
কারণটা হচ্ছে মানে ছবিতে শাকিব খানের অ্যাক্টিং ভালো হয়েছে, কিন্তু কাহিনী ওইরকম ভালো না। এখানে আবার কিছু জিনিস নিয়ে আমার একটু কমপ্লেন আছে, যেমন আপনার ছবির যে এখানে যে স্ক্রিপ্টগুলো লিখছে আর কি, ওইখানে যেমন আপনার যে শাকিব খানের যে আপনার ওয়াইফ ফাতেমা, তার একটা সংলাপ নিয়ে আমার একটু সমস্যা আছে। যেমন হচ্ছে সে হচ্ছে যখন ডক্টরের কাছে যায় তখন সে বলে যে সারফারাজ আমার কাছে খোদার মতো। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে যে এখানে আল্লাহর সাথে তুলনা করা হয়েছে। হ্যাঁ,
আমরা প্রথমে আলোচনা করছিলাম যে আসলে শাকিব খান যেহেতু বছরে একটা বা দুইটা তো মুভি করে, আমরা আশা করছিলাম অনেক বেটার হবে, কিন্তু মাস শেষের দিকে আমরা যখন মুভিটা দেখি আমরা বুঝতে পারলাম যে আসলে মুভিটা অনেক জোশ ছিল, অনেক জোশ। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো ছিল, অনেক ভালো ছিল।
শাকিব খানের আগের মুভির চেয়ে মুভিটা অতটা ভালো লাগে নাই। ভালো না লাগার কারণ হচ্ছে পুরো মুভিটাই দেওয়া আছে শাকিব খানের একটু প্রথম দিয়ে মানে একটু কমেডিয়ান কমেডিয়ান মনে হচ্ছে, তার অভিনয়টা মানে কমেডিয়ান। লাস্টে দিয়ে একটু আবেগ আছে। শাকিব খানের অ্যাক্টিংটা আজকে একটু ভিন্ন মনে হচ্ছে যে কমেডিয়ান। বিদেশি নায়িকার সাথে সেটা ঠিক আছে, সেটা সুন্দর হয়েছে, কারণ শাকিব খানের বিদেশি কলকাতা নায়িকাদের সাথে মোটামুটি ছবি হিট হয় ভালো। ভালো না লাগার কারণ হচ্ছে শাকিব খানের অভিনয়টা একটু কমেডিয়ান ছিল, যেটা একটু সাইকো টাইপের ছিল, এই কারণে আসলে আমার কাছে আমার যেটা মনে হয়েছে।
দন বানাইছে ভাই, সেই হয়েছে
মোটামুটি।
ভালো না একদমই।
ট্র্যাশ ট্র্যাশ ফুল ট্র্যাশ, একদম বাজে।
Super super.
Everything for love Shakib Khan, thank you so much Shakib Khan.